আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আফিফা ইনকিউবেটর স্বত্বাধিকারী। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, যারা ইনকিউবেটর খোঁজেন, আসলে আফিফা ইনকিউবেটর একটা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান বাংলাদেশে। তার কারণ হচ্ছে যে দীর্ঘদিন ধরে দীর্ঘ অভিজ্ঞতা নিয়েই কিন্তু ইনকিউবেটর জগতে আমরা সবচেয়ে কম দামে অর্থাৎ সস্তা ইনকিউবেটর দিচ্ছি। আমাদের প্রথম চিন্তাভাবনাই ছিল যে আসলে আমাদের যারা দেশের খামারি ভাইরা রয়েছে তাদেরকে কিভাবে অল্প টাকায় আমরা ইনকিউবেটর দিব, আর এই ইনকিউবেটর নিয়ে তারা যেন স্বাবলম্বী হতে পারে, তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং বাংলাদেশে আমরা অনেক খামারি ভাই বোন যাদের হচ্ছে আমরা ভাগ্যের উন্নয়ন করতে সামর্থ্য হয়েছি। তো নিশ্চয়ই যারা ভাবছেন যে আসলে একটা অল্প টাকায় ইনকিউবেটর নিয়ে শুরু করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি আমরা ছোট ছোট ইনকিউবেটর, অল্প টাকার ইনকিউবেটর থেকে শুরু করে বড় ধরনের ইনকিউবেটরগুলো যে রয়েছে সেগুলো আপনাদের দেখাবো এবং দাম বলবো যে আসলে কোন ইনকিউবেটরের কত দাম। সর্বপ্রথম আমার এখানে যে ইনকিউবেটরটি আমরা দেখতে পাচ্ছেন, অনেকে যে ইনকিউবেটর খোঁজেন কিন্তু হচ্ছে যে আমরা যেন কষ্ট কম হয়, ঘোরাতে না হয়, সেই জন্য সবচেয়ে অল্প টাকা এবং দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। আপনি কল্পনা করতে পারবেন না যে এই এত সুযোগ সুবিধা সম্বলিত একটা ইনকিউবেটর মাত্র ছয় হাজার আটশো টাকা। অর্থাৎ এই অটোমেটিক ইনকিউবেটরটি ছয় হাজার আটশো টাকা আফিফা ইনকিউবেটর থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ইনকিউবেটরে আরও সুবিধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না যে ট্রে দেওয়া রয়েছে, এই ট্রেতে কিন্তু আপনি সব ধরনের ডিম বসাতে পারবেন। আবার ইচ্ছা করলে এই ট্রের মাপে আমাদের রাজহাঁস বা হাঁসের ডিমের ট্রেও রয়েছে, সেটাও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও সুবিধা হলো যদি কেউ কোয়েল ফোটাতে চায়, এখানে কোয়েলের সিস্টেম করে দেওয়া আছে, অর্থাৎ চারশো শ্যাটার এবং তিনশো হ্যাচার, তাহলে হচ্ছে সাতশো ডিমের এই ইনকিউবেটরটি কিন্তু আপনার কোয়েল ফোটাতে পারবেন। এই ইনকিউবেটরটি আমরা সরাসরি, আরও সুবিধা রয়েছে যে আপনি ঘরে বসে থেকে কিন্তু ইনকিউবেটরটি নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা ডেলিভারি আপনার হচ্ছে অ্যাডভান্স দিতে হবে এটার জন্য, আর তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেবে আপনার হোম ডেলিভারি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এই ইনকিউবেটরটি। তো খামারি ভাই বোনেরা, এটা হচ্ছে আমাদের যে ইনকিউবেটরটি, আমি যদি আরেকটু দেখাই, এখানে দেখেন টার্নিং মোটর রয়েছে, এখানে এসি বাল্ব, ডিসি বাল্ব এবং এ ওভার টেম্পারেচার সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। আরও সুবিধা হলো যে এইটা হচ্ছে এসিডিসি কারেন্ট এবং ব্যাটারিতে আপনি এই ইনকিউবেটরটি সহজেই চালাতে পারবেন। এজন্য যদি আমি এখানে দেখাই কন্ট্রোলারগুলো এবং এটা দেখেন টাইমার, এটা হচ্ছে ঘোরায়, এটা হলো আর্দ্রতা দেখতে পারবেন, এটা হলো এসটিসি এক হাজার দিয়ে টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার বের করে দিবে। এবং আলাদা আরেকটা কন্ট্রোলার ডিসি ব্যবহার করা হয়েছে, যদি কারেন্ট চলে যায় তাহলে আপনি নিরাপদ থাকতেছেন, কোনো কারণে একটা কন্ট্রোলার নষ্ট হলে অন্য কন্ট্রোলার দিয়ে এটা চালাতে পারবেন। এবং উন্নত মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে যদি বিদ্যুতে চালান তাহলে এটা দিয়ে চালাবেন, আর ব্যাটারি হলে এটা দিয়ে হচ্ছে ব্যাটারি সংযোগ দিবেন। এ হচ্ছে ফুললি কাজ এবং খুবই সহজ। আপনারা যারা মনে করেন যে আসলে ইনকিউবেটর চালানো খুবই কঠিন, আসলে কোনো কঠিন নয়, খুবই সহজ। এখানে জাস্ট আমাদের একটা নিয়মাবলী দেওয়া থাকবে, সেই নিয়মাবলীটা আপনি পড়লেই বুঝতে পারবেন সমস্ত কিছু, যে কিভাবে আসলে ডিম বসাতে হয়, কিভাবে এটা পরিচালনা করতে হয়, তার পুরা গাইডলাইন দেওয়া আছে। এরপরেও আফিফা ইনকিউবেটরের বড় একটা হচ্ছে যে সার্ভিস সেন্টার রয়েছে, অর্থাৎ যারা হচ্ছে সবসময় আপনাদের ভিডিওতে সার্ভিস দিয়ে থাকে মোবাইলের মাধ্যমে। আর যদি কোনো কারণে আপনার সমস্যার সমাধান না করতে পারেন তাহলে আমাদের টিম আপনাদের কাছে যাবে, অথবা আপনারা পাঠিয়ে দিলে আমরা সেটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। এরপরে যদি আমি আসি, দেখতে পাচ্ছেন যে এইগুলোই ম্যানুয়াল যদি নেন তাহলে এটার হচ্ছে যে ম্যানুয়াল যেটা হাতে ঘোরাইতে হয় সেটা হচ্ছে চার হাজার টাকা, এবং মাঝারি ধরনের এই যে ইনকিউবেটরটি রয়েছে আশি থেকে একশো ডিমের যে ইনকিউবেটরটি, এটা হচ্ছে এটাও কিন্তু এসিডিসি, আমাদের এগুলো সব এসিডিসি, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আরও ছোট রয়েছে, এটা চল্লিশ ডিমের ইনকিউবেটর, এটা ষাট ডিমের, এটা হচ্ছে চল্লিশ ডিমের ইনকিউবেটর, এটা এসিডিসি যেটা, এটা এক হাজার ছয়শো টাকা অর্থাৎ ষোলোশো টাকা, এবং যেটা এসি, এটা যেটা এসি সেটা মাত্র তেরোশো টাকা, অর্থাৎ তেরোশো টাকাও কিন্তু আপনি ইনকিউবেটর নিয়ে আপনার বাসায় ডিম ফোটাতে পারবেন। দর্শক, অনেকে মনে করেন যে আসলে এর থেকে আরেকটু উন্নত মানের হয় কিনা, হ্যাঁ আমাদের কাছে রয়েছে। এই পাশে যদি আমি একটু দেখাই যে এই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অটোমেটিক প্লাস্টিকের বক্সের, বিশেষ করে মা বোনেরা এটা খুবই পছন্দ করে। কালারটা দেখতে পাচ্ছেন যে পিঙ্ক কালারের, এটা হচ্ছে সত্তর ডিমের যেটা, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এবং অষ্টআশি ডিমেরটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এটা কিন্তু অটোমেটিক, এবং কোয়েল যদি ফোটাতে পারেন তাহলে দুইশো ডিম ফোটাতে পারবেন এই ইনকিউবেটরগুলোতে। তার পাশাপাশি ওইটার ভিতরে হেচিং রয়েছে, এগুলো কোয়ালিটি একটু ওর থেকে ভালো, অত সহজে নষ্ট হবে না। এটার দাম সাড়ে চার এবং পাঁচ হাজার টাকা। আরও অনেকে মনে করেন যে এর থেকে আরও উন্নত মানের আছে কিনা, আসলে আমরা বোর্ডের ইনকিউবেটরগুলো যদি দেখাই, এরপরে দেখতে পাচ্ছেন যে মেলামাইন বোর্ডের আমাদের যে ইনকিউবেটরগুলো রয়েছে, এই যে বোর্ডের মেলামাইন ডিমের ইনকিউবেটরগুলো দেখেন, এটা দুইশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর, সরি এটা একশো ডিমের, একশো ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি সম্পূর্ণ অটোমেটিক এবং দামি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এই কন্ট্রোলারগুলো আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং ওয়ারেন্টি দিচ্ছি পাঁচ বছরের। বুঝতে পারছেন আমাদের কোয়ালিটি। আফিফা ইনকিউবেটর শুধু ইনকিউবেটরে না, পাশাপাশি হচ্ছে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে। সাব্বির, দুই মিনিট একটু অপেক্ষা কর। হ্যাঁ, এই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, আসলে এর সাথে কিন্তু এসিডিসি করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসি কন্ট্রোলার আলাদা রয়েছে এবং আর্দ্রতার মিটার একটা রয়েছে। এগুলো হচ্ছে একশো সেটার একশো হ্যাচার ইনকিউবেটর। এটার দাম মাত্র দশ হাজার টাকা। দর্শক, এটার দাম হচ্ছে এগারো হাজার না, এই একশো ডিমের শ্যাটার এবং হ্যাচার দুইশো ডিমের ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা। আর যেটা দুইশো শ্যাটার একশো হ্যাচার সেটা হচ্ছে চোদ্দো হাজার টাকা। তিনশো শ্যাটার একশো হ্যাচার যেগুলো, এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। চারশো শ্যাটার একশো হ্যাচার যেটা পাঁচশো ডিমের, ওইটা হচ্ছে আঠারো হাজার টাকা। এ হচ্ছে আমাদের বোর্ডের ইনকিউবেটরটি। এর থেকে আরও বড় আছে, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আমাদের ইনকিউবেটরগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আরও চমৎকার চমৎকার কিছু স্টিলের ইনকিউবেটর রয়েছে, আপনারা এখানে যদি দেখেন কত সুন্দর, দেখেন কালার কিন্তু এগুলো কাঠ কালারের মতো দেখতে পাচ্ছেন যে চমৎকার এই কাঠ কালারের ইনকিউবেটরগুলো, এগুলো কিন্তু আসলে বোর্ডের না, এগুলো কিন্তু স্টিলের জাপানি শিটের ইনকিউবেটর। এগুলো কিন্তু শিটগুলো হচ্ছে জাপানি শিট, এগুলো কিন্তু জাপানি শিট দিয়ে তৈরি। এগুলো আমাদের ইনকিউবেটর অল্প কিছু সংখ্যক এখানে আমাদের স্টকে রয়েছে, এই শিটগুলো এখন আর পাওয়া যায় না। যারা নিতে চান স্টক থাকা অনুযায়ী যদি আপনি অর্ডার করেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো শেষ হয়ে গেলে হয়তো আমাদের পক্ষে আর দেওয়া সম্ভব হবে না, যদি শিট পাই তাহলে দিতে পারবো, নাহলে দিতে পারবো না। স্টিলের মেশিনের ক্ষেত্রে আসি আমরা, সর্বনিম্ন হচ্ছে আমরা দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর, আমি পরে দেখাবো। এগুলো হচ্ছে দুইশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর, এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা। তিনশো শ্যাটার একশো হ্যাচার যদি নেন সেটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা এবং চারশো শ্যাটার একশো হ্যাচার পাঁচশো ডিমে হচ্ছে একুশ হাজার টাকা এবং ছয়শো ডিমের অর্থাৎ চারশো শ্যাটার দুইশো হ্যাচার ছয়শো ডিমেরটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। এ থেকে আরও বড় বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে, আমি বড় ইনকিউবেটর আপনাদের আবার দেখাবো। আমরা একটু সামনে যদি যাই, এখানে চমৎকার চমৎকার কিছু কালার রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের, এগুলো কিন্তু জাপানি সব, এগুলো জাপানি শিডের। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা আমাদের ডায়ার মেশিন, অর্থাৎ ফুড ডায়ার মেশিন যেটাকে বলা হয়, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। আমি এটা নিয়ে আরেকটু বিস্তারিত অন্য ভিডিওতে আপনাদের বলবো। এই যে অ্যাশ কালারের বিভিন্ন ধরনের ভিডিও ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন। আমি যে কথাটা বলছিলাম আপনাদের যে ছোট মেশিনগুলো, এই যে ছোট মেশিনগুলো চমৎকার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ব্লু কালারের চমৎকার ইনকিউবেটরগুলো, এগুলোর দাম হচ্ছে এক্সএম আঠারো দিয়ে নিলে আপনি পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই চমৎকার ইনকিউবেটরগুলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এগুলো কিন্তু জাপানি শিটের স্টিলের, এগুলো দেখতে পাচ্ছেন স্টিলের শিট দিয়ে তৈরি করা, এগুলো আমাদের কাছে সহজেই নিতে পারবেন। আরও কম রয়েছে এই একই জিনিস যদি শুধু কন্ট্রোলের পার্থক্য হয়, অর্থাৎ এসটিসি এক হাজার দিয়ে যদি আপনি এইটা অটোমেটিক এই ইনকিউবেটরটি নিতে চান আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই ইনকিউবেটরটি আফিফা ইনকিউবেটর থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা যারা বড় ইনকিউবেটর খোঁজেন তাদের জন্য দেখেন এই যে এটা হ্যাচার ইনকিউবেটর তৈরি করতেছে, এখনও ট্রেগুলো বসানো হয় নাই, এটা কিন্তু ডয়ার সিস্টেম। এই ইনকিউবেটরগুলো আজকে চলে যাবে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন ট্রে ঢোকাবে। আর এই পাশে যদি দেখাই দেখতে পাচ্ছেন যে এই যে এটাও বারোশো, কিন্তু এটা শ্যাটার ইনকিউবেটর, অর্থাৎ উনি আমাদের কাছে কাস্টমাইজ করে নিয়েছেন এইটা। আবার এখানে দেখেন তিন হাজার ডিমের ইনকিউবেটর, এগুলো কিন্তু শেষ হয়ে গেছে, ট্রে ঢোকানো হয়নি, আজকে চলে যাবে এগুলো।
এগুলো কিন্তু কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন এটা তিন হাজার ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে তিন হাজার ডিমের। আরও আমাদের দেখতে পাচ্ছেন যে কারখানায় কাজ চলতেছে চলমান সবগুলো। এই কাজগুলো হচ্ছে আমাদের যে আমাদের খাঁচা কারখানাটা রয়েছে পিছনের দিকে যদি আমরা যাই আপনারা দেখতে পারবেন যে এখানে আমাদের খাঁচা তৈরি হয়। এই হচ্ছে আমাদের খাঁচা কারখানা। এখানে চমৎকার কিন্তু আমাদের কোয়েল পাখির খাঁচা, স্পেশালভাবে আমরা কোয়েল পাখির খাঁচা তৈরি করি। এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খাঁচা আমরা চমৎকারভাবে আরেকদিন একটা ভিডিও দেব শুধু খাঁচার উপরে। আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকে রয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।